আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি রান্না করব নতুন একটা জিনিস। আগের মানুষে খেত, এখন মানুষে খায় কিনা সেটা আমি জানি না, তবে আমি কেটে নিয়েছি, ওগুলো আপনাদের দেখাবো। এখানে নিয়েছি আমি শুটকি মাছ, ছিম, সাহেব আলু, কপি, ফুলকপি। এখানে নিয়েছি কাঁচামরিচ, রসুন কাটা, পেঁয়াজ কুচি। এটা দিয়ে আমি রান্না করব। সেটা অনেকে হয়তো পছন্দ করবেন না, কিন্তু আমার অনেক পছন্দ। এটা আমার পছন্দের খাবার। চলুন তাহলে রান্না করি। প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কাটা। এটা আমি ভালো করে ভেজে নিব। বাসায় কেউ নেই আজকে, শুধু আমি একা, তার জন্যই আমি আজকে এটা রান্না করি। আমার খুব পছন্দের খাবার, কিন্তু রান্না করা হয় না। অনেকেই শুটকি মাছ খায়, অনেকে খায় না, সেজন্যে শুটকি করাই হয় না। কিন্তু আমি বেশ কিছু শুটকি আমার জন্যে এনে রেখেছি। এনে রেখে যখন কেউ না থাকবে বা আমার খুব খেতে ইচ্ছে করবে, তখন আমি শুধু আমার জন্যেই রান্না করব। এটা হলো দুপুরের রান্না। আমি এখানে একটু পানি অ্যাড করব, একটু দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, মরিচ, হাফ চামচ ধনে গুঁড়ো, লবণ। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। শুটকি মাছের ফ্লেভারটাই অন্যরকম। রান্না করলে অন্য বাসার থেকেও বোঝা যাবে যে ও বাসায় শুটকি মাছ রান্না করেছে। আমার কাছে দারুণ লাগে। যখন তেলটা উপরে চলে আসবে তখনই আমি এখানে শুটকি মাছটা দিয়ে দিব।
এখানে দিয়ে দিব আমি শুটকি মাছ। এটা হলো হাতের শুটকি, আমার শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে, আমি পছন্দ করি। সবজিটা দিয়ে দিব। আমি এটা ভালোভাবে কষিয়ে নিব। যে একবার খাবে সে বারবার খেতে যাবে, কারণ এটার ফ্লেভারটা এত সুন্দর, অনেক টেস্ট। আমি তো সবটাই শুধু টেস্টের কথা বলি, আসলে সত্যি কথা। আমি এখন একটু ঢেকে দিব। গ্রামের মানুষের কোনো কিছু কিনতে হয় না, জাংলায় ছিম, জমিতে কপি, তারপরে গাছে হলো সাহেব আলু। ওদের অনেক আনন্দ, অনেক মজা। আমি যখন গ্রামে যাই তখন আমার কাছে অনেক ভালো লাগে। আমার শ্বশুরবাড়ির ওই এলাকাটা এত সুন্দর, ভদ্র, সভ্যতা, কোনো ঝগড়া নাই, কোনো কিছু নাই, সব কিছু পাওয়া যায়। এখানে আবার আমার পিছনে জমি, সামনে আবার আমার শহর। আমার বাসাটা অনেক সুন্দর জায়গায় হয়েছে, ভালো লাগে। এই শুটকি মাছের মধ্যে জিরা বাটাও দেওয়া যাবে না, আদা বাটাও দেওয়া যাবে না, কারণ ফ্লেভারটা তাহলে চলে যাবে শুটকি মাছের। সেজন্য ওগুলো দেওয়ার প্রয়োজন নেই, দিলেও ভালো লাগবে না, কারণ অন্যরকম হয়ে যাবে তরকারিটা। আর একটু ঢেকে দিব।
কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। বেশি না, অল্প, এমনি হয়ে গেছে, ভাপি সিদ্ধ হয়ে গেছে। সুরাটা থাকবে সমান সমান, একটু মাখা মাখার চেয়ে একটু একটু বেশি। ঢেকে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে। চুলোটা অফ করে দিয়েছি। এখন আমি বেড়ে নিব। শুটকি মাছটা গরম পানি দিয়ে ধুয়ে নিতে হয়, সেটা ক্যামেরার বাইরেই ধোয়া হয়েছে, সেটা ক্যামেরায় দেখানো হয়নি, সরি, ভুল হয়েছে আমার। রেসিপিটা কেমন হলো আমাকে সবাই লাইক ও কমেন্ট করে দিবেন। যারা নতুন দেখছেন, তারা সাবস্ক্রাইব করেননি, তারা করে দিবেন। সাবস্ক্রাইব যারা না করেছেন তারা প্লিজ প্লিজ করে দিবেন। আপুরা ভাইয়ারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের টেক কেয়ার করবেন। শীত পড়েছে কিন্তু ঠান্ডা যেন না লাগে।